3, 2, 1, start.
Welcome to our Sumi Simple Life.
page
তো রেডি সবাই?
একদম।
আজকে দুই দল, দেখা যাক কোন দল আগে তার নিজের চিকেন লেগ পিস শেষ করতে পারে।
আজকে মায়ের টিম, মানে আমরা। আজকে মায়ের টিম চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন।
পুরনো জাল, পুরনো জাল। কি হয় তোমাদের জানো?
চলো, আমাদের টিম রেডি পুরো।
শাশুড়ি পুতের টিম চলছে আজকে।
এত চিকেন ঝুলে আছে, দেখা যাক কার ভাগ্যে কি আছে।
কি ফিলিপ স্টার্ট?
পাবো আর ছিড়বো, পাবো আর ছিড়বো। Junior start, ready
ওকে, আমার দল স্টার্ট।
ঠিক আছে, চলো।
জিততে হবে কিন্তু আমাদের।
চলো, চলো,
গুড, গুড, তুমি দাও, কাঁচি দাও, কাঁচি।
চলো, চলো।
কাঁচি দাও।
আমি কেটে নিলাম।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ঠিক আছে, ফার্স্ট টাইম এটা কাটছি কিন্তু।
চলো, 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 চলো।
আবার ফিলিপ করবো?
আমাদের কাছে জমা রাখো, আমাদের কাছে জমা রাখো।
কি করছো?
চলো, চলো, চলো। ও, হয়নি।
Bad luck, bad luck.
আরে তোমাদের হবে না, একবার ভাগো। মা, হওয়া চাই, মা। মা, মা, দানে দানে, দানে দানে, মা।
ঠিক করে, ঠিক করে।
আমাদের মা আছে, আমাদের
ঠিক আছে, দেখে নেবো, দেখে নেবো আমরা।
আমরা দেখে নেবো। আমাদের দক্ষ খেলোয়াড় আছে।
আবার, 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 আবার,
ধরো, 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 ধরো।
আমাদের
আর হবে না, আর নিতে পারবে না।
আমাদের টিমে অভিজ্ঞ খেলোয়াড় আছে। আমাদের টিমে অভিজ্ঞ, আমাদের টিমে সেরা, দুনিয়ার সেরা ফ্লিপম্যান আছে।
ধরো, ধরো, হেল্প করো।
আমি হেল্প করবো?
আবার, আবার, আবার।
দাও, দাও, হেল্প করছি।
সব শেষ করে দাও, সব।
আমাদের টিমে দুনিয়া
আবার, আবার।
আমাদের টিমে দুনিয়ার সেরা ফ্লিপম্যান।
একদমই বাজি মার, একদমই বাজি মার।
চলো, চলো, চলো।
দাও, হেল্প।
চলো।
আবার।
চলো, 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 চলো। সবাই মায়ের জন্য জোরে হাততালি।
মোদি, আমাদের সম্মানটা দেখো, তিনটে রয়েছে ওদের, আমাদের
দেখো বন্ধু, ফার্স্ট দানেই মাছ, ফার্স্ট দানেই দান মেরে দিয়েছে। চলো এবার নেক্সট টাইম আর নেবো না। নেক্সট টাইম, নেক্সট দানে আমরা শেষ করে দেবো গেম।
বৌদি বাঁচাতে পারবে?
দাঁড়াও দেখি।
হ্যাঁ, বাঁচিয়ে দিয়েছে।
চলো, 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 চলো।
বাঁচিয়ে দিয়েছে।
পাচ্ছি না আমরা এমনিতে।
চলো, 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 চলো। এইটা আমি শেষ করে দিচ্ছি মা।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি।
আর হবে না তো, সরে যা।
বাবা, বাবা, আমাদের পারতে হবে।
হবে, হবে।
এই হয়েছে।
কি হচ্ছে?
আমাদের সর্বশ্রেষ্ঠ দ্বিতীয়, আমাদের আরেকজন সেরা খেলোয়াড় এসে গেছে আমাদের মুহূর্তে, এই মুহূর্তে। চলো, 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 চলো।
হবে না কাকু।
সেরা খেলোয়াড়। আমাদের এইসব খেলোয়াড়রা না বলে বলে মারবে। কাকু, আপনার উপরে সমস্ত দর্শক, লক্ষ লক্ষ দর্শক দেখছে, আপনি এইবার দান পুরো ফিনিশ করে দিন কাকু।
এখন কাটছি না, পরে কাটবো।
পরে কাটছি, হ্যাঁ।
পরে কাটছি।
চলো চলো চলো, কতটা কনফিডেন্স আমাদের দা রয়্যাল বেঙ্গল টাইগার দানে দানে মারবে দুটো। এই দানে ফ্লিপ মারো।
সবই তো চলে গেল।
এই দানে ফ্লিপ মারো, এই দানে ফ্লিপ মারো। কাকু হাত থেকে স্লিপ কেটে গেল।
হাতে স্লিপ কিছু করার নেই।
কি করলেন? দুটো কেটে নেন, দুটো কেটে নেন।
আমাদের সব
হ্যাঁ, পরে কাটবো, এখন হাতে রাখবো।
না না না, দুটো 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 দুটো।
উপর থেকে কাটি, আর দাঁড়াও।
কাটেন কাটেন, দুটো।
উপরটা বড় আছে জানো তো।
দুটো দুটো। আমাদের ওই টার্গেট, আমাদের এই ব্রেস্ট পিস টার্গেট। চলুন চলুন চলুন।
আমাদের তো ভর্তি হয়ে গেছে।
সেটা একটা।
চলো চলো।
ভাই, ভরসাটা
চলো চলো চলো।
তোমার উপর
মায়ের হাতে জমা দাও, মায়ের হাতে জমা দাও।
তোমার উপর ভরসা।
এবার আমি পাঁচটাই নেবো একবার।
চলে আসো।
একটা নিতে।
হ্যাঁ, হবে না। চলো।
কি করো?
চলো,
এই তন্ময়দা।
আমাদের সব কমাবেন।
সত্যি তাই।
এরা সব পেরে যাচ্ছে।
নাচতে না জানলে উঠোন ফাঁকা। ও, কি করো বাজে বাচ্চা, কি করো?
তা আমরা লাস্টের প্লেয়ার না, আমরা পারবো নাকি? তোরা পারবি। তোরা ফার্স্টের প্লেয়ার তোরা।
ও যা কিছু তো গন্ধ বেরোচ্ছে বন্ধু।
বাবা দেখো তুমি দেখো।
চলো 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 চলো।
বলতে হবে।
বাহ।
পরে কাটবো।
আরেকবার।
হচ্ছে, হচ্ছে না।
যাও, দুটো, দুটো কাটো।
দাও দুটো কেটে নাও।
ঠিক আছে, কেটে নিলাম একটা।
ভস করে।
আমরা ওই মাইল ফলকে পৌঁছবো, আমরা পৌঁছবো।
Yes, দুটো।
ও আছে, ওখানেও আছে।
চলো মা, চলো চলো চলো।
ধরো ধরো ধরো, হেল্প করো।
কিচ্ছু হবে না, মা হাতে থাকুক, মা পারবে। চলো মা, এবার দান শেষ করে দাও।
হবে না।
Yes, মা, yes. চলো কাটো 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 মা, কাটো কাটো, তুমি কাটো মা, কাটো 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 মা।
কপালটা পোড়া।
চলো এবার কিন্তু তোমাকে ব্রেস্ট পিসে পৌঁছতে হবে মা, এবার ব্রেস্ট পিসে পৌঁছতে হবে। মারো মা, আরেকবার মারো।
হবে না।
তোমার মেইন লক্ষ্য, মেইন লক্ষ্য।
ইস, একটুখানি জন্য গাইস, একটুখানি জন্য।
চলো চলো।
কি আর বলবো, আমাদের মধ্যে কেউ পারছে না।
সত্যি তাই, একটাও হচ্ছে না।
চলো চলো।
হবে তোমার, তোমার হয়ে যাবে, হয়ে যাবে, এই তো দাঁড়িয়ে গেছে।
ও,
আর সবার
চলো, চলো। এবার আমার পালা, আমার পালা।
সবার দ্বারা হয় না সব কিছু।
চলো, মায়ের কীর্তি নিয়ে আমি দাঁড়িয়ে আছি এখানে। চলো চলো, পারবো মা?
ঠিক আছে, আমরা তিনটে
মেইন
পারতেই হবে, পারতেই হবে।
Target target target.
হবে না, হবে না।
ফেলতেই হবে কিন্তু।
হবে না, হবে না।
যেভাবে হোক ফেলতে। ইস, কি করলে?
আমি চালবো।
একটুখানি জন্য।
আমাদের টিম একদমই খারাপ টিম।
আর তুমি বলে দিচ্ছ কেন? চলো চলো
বাবা, আমি ফেলে দিই। চলো।
চলো চলো চলো।
এগুলো কি সহ্য হয়?
কাকু কাকু কাকু।
হচ্ছেই না।
তিনটে হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এত কপাল খারাপ।
দূর।
গন্ধ শুকো না,
কাকু হওয়াতেই হবে, কাকু হওয়াতেই হবে।
হবে, হবে, এটা টার্গেট আমার।
Target, target, target.
হবে না।
হবে না।
Yes!
ইস!
কি মারলেন কাকু?
আমি করছি, আমি করছি।
একটুখানি।
ভাই,
তীরে এসে তরি ডুবাবেন কাকু।
কৌশিক, একটু দেখে।
দাঁড়া, মুছে নে একটু, কেমন জানি করছে।
হ্যাঁ, হ্যাঁ।
সব কটাই নেবো এবার।
হ্যাঁ, হ্যাঁ।
তুই একটা নিয়ে দেখা। Yes, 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 এই যে, হচ্ছে, হচ্ছে।
একটা।
ইয়ে! আসো, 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 আসো।
এখনো তিনটে।
হবে না, হবে না, হবে না।
আচ্ছা, আমি যদি এটা পাই, আমি কিন্তু কেড়ে খেয়ে নেবো, ঠিক আছে?
পাবে না।
হবে না।
আমরা লাস্টের দিকে কিন্তু।
এটা লাস্টে নিতেই হবে।
নিতেই হবে, বাঘের বাচ্চা নিতেই হবে।
নিতেই হবে। কি করলে তুমি?
বাচ্চা, কি করলে তুমি? হবে না, হবে না, হবে না।
হবে, হবে, তুমি।
ইয়ে! ইয়ে! চলো মা। মা।
কি বলবো, দুঃখের কথা।
দাঁড়াও এক মিনিট, আমাদের চ্যাম্পিয়ন খেলোয়াড় মা এসে গেছে, দেখা যাক মা।
হবে না, হবে না, হবে না।
ও, আমরা
না পারলে ওরা
আমরা কি
মাইল ফলক যেতে পারছি না।
জেঠু, একটা।
যেহেতু ওটা অনেক বড় সাইজ, সেই কারণে ওখানে যাওয়া যাচ্ছে না।
দেখো, এটাকে টার্গেট করো।
আর যেতে হবেও না।
আরে, আমাদের কি তীরে গিয়ে তরি ডুববে নাকি?
তীরে এসে তরি ডুবাতে দেবো না, দাঁড়াও।
ডুববে।
ডুবে যাবে।
ফেলো, ফেলো, ফেলো।
যাও, যাও।
তোমাদের উপর আমার কারোর ভরসা নেই, কেউ
ইয়ে!
পারছে না।
চলো, আমাদের খেলাটা শেষ করে দিচ্ছে আমাদের আঙ্কেল। চলো আঙ্কেল, শেষ করে দিন।
শেষ করো, শেষ করো।
দুঃখের
একদম পুরো করতেই হবে এবার।
তুমি না
কৌশিক, কৌশিক।
দাঁড়া, একটু মুছে এবার হবে, আবার।
সবার রাখতে পারোনি একটা।
এই সাইড দাও, আমরা সাইড দাও। আমার সাইড দাও, এই, এই না, একটা।
আর তিনটে আছে।
একটা, চলো, চলো, মা, চ্যাম্পিয়ন খেলোয়াড় মাকে খেলতে দাও আবার।
ওই, একটা
আমরা
না, না, আমি খেলবো।
ওরকম না, দাঁড়িয়ে বার করো।
আমার বদনাম করলে এরকম হবে?
এ, তোমরা না, খেলো না, তোমরা যদি দাঁড় করাবে না, তোমরা বদনাম করছে তোমার টিম।
হবে না। হবে না।
চ্যাম্পিয়ন খেলোয়াড়
বদনাম করছে।
Yes,
আমাদের এখানে ভালো ব্যাটসম্যান থাকে, নাহলে আমরা রান পেতাম না। ও ও
কেমন কষ্ট হচ্ছে।
চলো মা, চ্যাম্পিয়ন খেলোয়াড় মা। চলো, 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 চলো।
আমরা মনে হয় জিততে পারবো না, guys।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। চলো, এবার আমি খেলা শেষ করে দিচ্ছি।
এটা শেষ মনে হচ্ছে এবারে।
কেটে নাও, কেটে নাও, কেটে নাও।
ধরো, ধরো, ধরো। চলো, ধরো। একটা বাঘের বাচ্চা শেষ করে দিচ্ছি।
কেটে নাও।
আরে তোমরা তো ধরতে পারছো না, আমাদের দাও না গো।
ওগুলো নিয়ে না সব, ওদেরটাও নিয়ে না, ওদেরটাও নিয়ে না।
এই জিতে দিতে হবে
ওদেরটা আমাদের।
না, জিতে দিতে হবে না, আমরা জিতে গেছি।
হ্যাঁ, আমরা।
দেখো দেখো,
না,
এখানে বাঘের বাচ্চা বেস্ট খেয়ে শেষ করলো।
দুঃখের কথা, আমরা জিততে পারিনি
তাহলে
আমরা জিততে পারলাম না।
তিনটে এখনো।
হ্যাঁ,
এই
তারপরে ছিল ফাইনাল, তিনটে নিজেদের শেষ করতে পারিনি, কেউ পারেনি আমাদের মধ্যে, এতজন টিম আছে সত্যি দুঃখের কথা।
সত্যি তাই, আমাদের সব একদম উইক টিম ছিল
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা এগিয়ে আসো।
আমি বিড়ালের বাচ্চা।
কেমন লাগলো তোমাদের এই মজার গেমটা? দেখতে পেলে হাড্ডাহাড্ডি কেমন লড়াই চলছিল, শেষমেশ জিতে গেছে senior।
একদম।
A few moments later.
Ready সবাই?
একদম রেডি। গোলাপ জামুন খেতে কে না ভালোবাসে?
তো চলো, একদম। তো চলো 3 2 1 স্টার্ট।
2 1 স্টার্ট।
না মা, ফিলিপ করো।
চলো মা, দেখি তুমি কটা গোলাপ জামুন খেতে পারো। চলো দেখি দেখি কটা গোলাপ জামুন খেতে পারো। ও হো, হলো না, হলো না।
একটা পারলো না।
চলো সুমি, দেখি আজকে তুমি কটা গোলাপ জামুন খেতে পারো।
নাও
ও হলো না। চলো মৌদি, দেখি কটা গোলাপ জামুন খাও।
হলো না, নাও নাও।
চলো, ও হো, চলো চলো চলো, গোলাপ জামুন আমার ফার্স্ট গোলাপ জামুন আমিই খাবো।
এখানটা গিয়েও পারলো না,
চলো চলো চলো
হবে না। চলো
চলো।
নাও নাও, চলো আবার দান আছে এখনো। খেয়ে নিল একটা।
আর হবে না, আর হবে না,
হয়নি, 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 হয়নি।
আর হবে না, কতবার
একটা তো হয়ে গেছে।
এবার বাচ্চার পালা, বাচ্চার পালা।
হ্যাঁ।
এবার আমার মনে হচ্ছে নিয়ে যাই একটা।
ওহো, হলো না, হলো না।
মারো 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 মারো।
এবার দাবাং, দাবাং।
লাইন দাও, লাইন দাও। যা, কপাল খারাপ।
ও হো,
তোমার কি হবে?
মারো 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 মারো।
পারবে পারবে। পেরে গেল। চান্স আছে, চান্স আছে।
চলো চলো, গোলাপ জামুন ঘবা ঘব গোলাপ জামুন।
ও না, তার নিতে হচ্ছে না,
চলো মারো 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 মারো।
আর নেওয়া লাগবে না। মা চলো, মা চলো,
আর লাগবে না।
চলো মা, চলো মা,
আসো আসো আসো।
মা।
তোমাদের ভাগ্যে গোলাপ জামুন নেই, মহিলাদের গোলাপ জামুন নেই।
অবশ্যই অবশ্যই হবে।
সত্যি একটা হলো না। হবে হবে হবে
আজকে সব গোলাপ জামুন
ও মা হলো না।
হবে হবে।
পুরুষরা খাবে, আজকে সব গোলাপ জামুন পুরুষরা খাবে। চলো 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 চলো।
না সুমি দাও।
ও হো,
আরে কপালে কি নেই আমারও?
সত্যি তাই, নেই,
চলো মারো মারো। আর নেই নেই তোমাদের। ও হো,
কি চালছো?
হচ্ছে না।
চলো চলো, আর একটা খাবো, আর একটা খাবো। এবার গোলাপ।
না, একটা খেয়েছো ব্যাস, আর খেতে হবে না।
আর খেতে হবে না, খেয়েছো। আরটা নিয়ে যাও। বললাম তো।
যাও, আর নিতে হবে না।
চলো চলো ছোট ভাই চলো।
চলো চলো চলো,
হবে, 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 হবে।
এবার দেখি এটা নিয়ে যাই।
হবে হবে।
এই তো।
ও হো, আর একটা গোলাপ জামুন খা অন্তত।
আরে হলো না, কপাল
ও হো, একটা গোলাপ
দাঁড়িয়ে পড়ে গেল।
বেরিয়ে গেল।
জামুন খা, একটা গোলাপ জামুন খা।
হবে হবে হবে।
ও হো, চলো চলো চলো
মা চলো, মা চলো।
নেই সত্যি তাই, আমাদের মনে হচ্ছে নেই।
ইস!
চলো চলো চলো।
একটু দাঁড়িয়ে পড়ে যেত।
ও হো, আরে হবে না, তোমাদের ভাগ্যে আজকে গোলাপ জামুন নেই।
হলো না, হলো না, হলো না, হলো না।
নেবই নেবো, নেবই নেবো।
নিতেই হবে, নিতে হবে না।
ও হো, চলো
দাঁড়িয়ে পড়ে যাচ্ছে।
আজকে আমরা মেয়েরা পাচ্ছি না।
চলো, তাহলে গোলাপ জামুন আমি আবার একটা খাচ্ছি।
পাবে না,
হবে না, হবে না, হবে না, হবে না,
হবে না, হবে না, হবে না।
বললাম তো। এটা কি হলো? কতবার খাবে?
হবে না।
এবার
ওহো,
একবার তো খেয়েছে,
ছোট ভাই পারবে?
ছোট ভাই একটা, ছোট ভাই একটা।
হ্যাঁ।
ও ছোট ভাই গোলাপ জামুন শুরু কর, সবা সব খা।
এই, আবার, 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 আবার।
আবার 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 মুখে খেতে খেতে মার।
ওর মুখের থেকে বড় হয়ে গেছে গোলাপ জামুন।
ও হো, গোলাপ জামুন ছোট ভাইয়ের মুখের থেকে সাইজ বড়।
এবার খাওয়ার এক্সপ্রেশন চালাতে পারেনি।
চলো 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 চলো। ও হো,
আর নিতে হচ্ছে না।
চলো চলো।
চলো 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 চলো।
নাও,
ও হো, চলো চলো
আসো।
কপালে কি নেই?
হবে হবে হবে।
চলো, হবে না হবে না মা।
ইয়েস, পেরেছি আমরাও।
তাইলে মহিলাদের মধ্যে মা উদ্বোধন করে দিল।
চলো চলো চলো
চলো আরেকটা, আরেকটা মা, আরেকটা চাল পাবে তো।
না আরেকটা, না আরেকটা চালো।
পরে খাবে, পরে খাবে, রেখে দাও, রেখে দাও।
চলো চলো চলো।
চলো চলো চলো। ও হো, হলো
ইয়েস,
তুমি এবার
না,
না, পারতেই হবে না।
ফেলো ফেলো ফেলো, কোথায় চলে যাচ্ছে?
হলো না, হলো না, ও হলো না। চলো মৌদি মারো, তোমার ভাগ্যে গোলাপ জামুন নেই আজকে, অনাহারি থাকবে আজকে, তোমরা দুজন অনাহারি
কপালে কি সত্যিই নেই?
এই সত্যিই তাই, একটাও হচ্ছে না।
থাকবে। চলো গোলাপ জামুন আবারও একটা মেরে দিচ্ছি।
কত মিষ্টি খাবি?
আর খেও না, এমনি ভুঁড়ি বেড়ে যাচ্ছে, আর খেও না।
ব্যাস আর হবে না, আর খেও না, আর খেও না। ব্যাস ব্যাস।
কি অবস্থা, এরকম কিন্তু আর আমরা নিতে পারছি না।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল।
চলো
আর একটা নিয়ে যাও।
ব্যাস ব্যাস ব্যাস।
আজকে গোলাপ জামুন একটা প্লেট দাও, একটা প্লেট দাও আমাকে, আমি পুরো নিয়ে নেবো একবারে, যা আছে সব নিয়ে নেবো তো পরপর।
এগুলো কি দেখা যায়? এগুলো
হ্যাঁ
কি ব্যাপার?
আমি দুবার যা আছে আমি পরপর নিয়ে নিচ্ছি সব কটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আগে চেলে নাও, চেলতে পারলে তো
হবে
আগে চালু তো
দেবে।
না, হবে না, হবে না, হবে না, হবে না।
আগে।
যা আছে সব কটা নিয়ে নিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল মারবো।
কি কপাল নিয়ে এসছে আজকে।
আমরা পারবো না, পারবো না।
দাঁড়িয়ে আরেকবার।
আর হবে না, আর লাগবে না।
ও
না,
গাইস, তিনটে এবার আস্তে আস্তে পিছনে গিয়ে খেতে থাকি।
যাক,
হ্যাঁ দাও।
যাও যাও।
এবার তো নিয়ে গেলে, আগের বার তো কিছু বলতে পারিনি, তো এবার নিয়ে যাচ্ছি।
চলো চলো চলো। ও হো, শুরু আমার মতো একটু নাও, আমার মতো একটু নাও।
আগের বার কিছু বলতে পারিনি, এবারও নিতে পারবি।
হচ্ছে না তো, পারছি না।
হচ্ছে না, সত্যি হচ্ছে না।
আরে পারবে পারবে। ও হো, চলো মারো মারো
কত নেবে?
নাও।
মারো।
এই এরা দুজনই আজকে খেলে যাচ্ছে।
আরে অবশ্যই আমার কাছে জমা রাখতে পারো।
সত্যি তাই।
ও আচ্ছা, মেরে দিয়েছো, মেরে দাও, মেরে দাও।
চলো চলো চলো।
চলো নেক্সট নেক্সট নেক্সট। ও হো,
হবে না, পারবে মা, পারবে।
হয়ে গেছে, আসো।
হবে না, হবে না,
চলো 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 চলো।
হবে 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 হবে।
হবে না,
তুমি এবার করো।
যদি এবার আমি পারি না, আমার শর্ত আছে, যদি পারি সব আমার, সব আমার দিতে হবে, দিতে হবে তো।
না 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 না, ঠিক আছে চলো দিয়ে দিলাম তোমাকে।
ওকে,
যদি পারে তাহলে গাইস কথা দিলাম, এই গোলাপ জামুন সব তোমাদের, রিস্ক নিলাম। চলো।
সব আমার, তাই তো?
না
এত বড় সুযোগ তাও মিস করলাম আমি।
হবে
কপালটা
কত বড় সুযোগ মিস
না,
তাই।
করলো, কত বড়।
হবে না তোমাদের। ওরে বাবা রে, এবার তোমরা তোমরা আমার সাথে বাজি লাগাও যে,
না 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 না, এটা রাখতেই
না না না
হবে না,
পারবে।
না।
তার মানে দেখেছো ভয় পায়।
আচ্ছা এবার তোমার পড়লেও আমাদের, না পড়লেও আমাদের।
যদি
হ্যাঁ সেটা হবে,
এটা কি আবার?
দেখা যাক।
এটা আবার কি আবার?
হ্যাঁ হবে হবে
ওরকম কোনো ব্যাপার নেই, ওরকম নাকি?
হবে না।
হবে।
ওরম না, ওরম না, ওরম না।
আচ্ছা রিস্ক নিয়ে লাগাও যে এটা পড়লে আমার
হ্যাঁ হ্যাঁ, তো
ঠিক আছে ঠিক আছে, নাও তোমার সব শিওর, তোমার
শিওর। চলো খেলা হবে আজকে।
হবে না জানি তোমার।
তোমার পড়লে এটা সব আমাদের,
বললাম তো, ইয়েস। নাও এবার সব দিতে পারবি?
চলো চলো ভাই, একটা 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 ভাই একটা।
হ্যাঁ একবারে।
চল নিয়ে দেখা।
ও হো,
দেখলি তো, পারিস।
কেউ পাচ্ছে না।
সুরজিৎ এখনো পর্যন্ত পারোনি, পারলে সব, পারলে সব।
এই লাস্ট চান্স।
এবার একটা তো খাওয়াই, আমরা এত খাচ্ছি তুই।
এটা আমার পারলে শিওর দিয়ে দেবো তো?
শিওর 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 তোমার।
ঠিক আছে, এবার আমি ফেলেই দিচ্ছি।
ফেল।
মা তোমার নাম বলে।
আমি এখনো পর্যন্ত একটা পাইনি, তো আমি এই মিষ্টি এটা নিয়ে আমি চলে গেলাম।
গাইস কিচ্ছু করার নেই, ওর রাগ আছে মাথায়, ও পায়নি, নিয়ে সব চলে গেছে। আর ও মিষ্টি ভালো খায় আমরা জানি। অনেকক্ষণ ধৈর্য ধরে বসেছিল, লোভ নিয়ে বসেছিল।
আমরা পাইনি, আমরা ওখান থেকে
তোমরা একটু গন্ধ শুনে নাও আমার। বাবা হবে না guys.
A few moments later.
2 1 start. Welcome to Sumi's Simple Life.
তাহলে এবার সবার প্রথমে আমাদের সবার প্রিয় সুমি সিম্পল লাইফের সুমি দিদির পালা। টাকা মেলাও আর টাকা জিতে নাও।
চলো সবার প্রথমে আজকে সুমি পার্টিসিপেট করবে। সবাই সুমির জন্য একটা জোরে হাততালি।
তাহলে শুরু হচ্ছে।
এবার আমি টাকা মেলাবো, তাই তো? যে কটা পারবো সে কটা আমার।
একদম
একদম। চলো মেলাও মেলাও মেলাও। আরে তোমার দ্বারা হবে না সুমি।
হবে হবে হবে
হবে হবে, কেন হবে না? হবে।
সুমির হবে না, সুমি পারবে না, একটা পারবে না সুমি।
হবে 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 হবে,
হয়ে গেছে, মিলে গেছে। দেখা যাক কি হয় এবার।
আরে মেলেনি সুমি, তোমার দ্বারা হবে না।
ডান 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 ডান
ডান,
একদম
একদম ডান।
ভেবে চিন্তে
একদম ভেবে চিন্তে বলো।
এটাই মিলিয়েছি, আর চেঞ্জ করবো না।
তাহলে সুমি দিদি দুটো ভুল একটা ঠিক করেছে, তাই সুমি দিদি পেয়ে গেল আমাদের তরফ থেকে 200 টাকা।
মানে 200 টাকা তার মানে
একদম ভুল হলো দুটো, তাও ঠিক আছে, আমি 200 টাকা পেয়েছি।
চলো 200 পালা।
চলো চলো, এবারে
এবার হলো যেটি মায়ের পালা।
দেখে আসো
চলো মা, দেখা যাক মা কি করে, সময় বলবে মা কি করে। সবাই মায়ের জন্য জোরে হাততালি দাও। আমার মা মনে হচ্ছে একটাও পারবে না।
না না পারবে।
মা কি কনফিডেন্স আছে, তিনটেই কি পারবা?
পারবো
অবশ্যই
অবশ্যই পারবে।
না
চলো চলো, মেলাও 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 মা মেলাও। পুরো ভুল হয়ে গেল মা, মনে হচ্ছে তুমি পারবা না।
না না হবে হবে,
আমি তো তন্ত্র মন্ত্র জানি।
আস্তে দাঁড়াও, আস্তে দাঁড়াও,
পুরো পারফেক্ট হবে এবার।
হবে হবে।
মা শান্ত মাথায় করুন।
বারবার ঘোরাচ্ছে, বারবার ঘোরাচ্ছে।
হয়ে গেছে?
হ্যাঁ, ঠিক।
ভেবে চিন্তে বলো মা।
একদম সব কটা ঠিক।
পুরো কামাল করে দিল মা।
জিতে গেল। এই যে দিয়ে দিলাম।
কত?
বাপরে বাপরে,
ও মাই গড! সবাই মায়ের, সবাইকে অনুরোধ করব বন্ধু, তোমরা যারা দেখছো তোমাদেরকে অনুরোধ করব, মা পুরো আন্দাজে কি করে মিলিয়ে দিল ভগবান জানে। সবাই মায়ের জন্য জোরে হাততালি।
যাও যাও মা।
দেখা যাক এবার আমাদের অন্যতম প্রিয় দিদি মৌ দিদির পালা। দেখা যাক মৌ দিদি কি করে।
দেখা যাক,
দেখে যাক কটা পারে। আমার কপালে 200।
ক টাকা পাই।
মৌদিদি, মায়ের মতো কি তুমিও কামাল করতে পারবে?
জানি না, বুঝতে পারছি না।
মা
পারতেই হবে।
হয়ে গেছে, চেঞ্জ হয়েছে।
রেডি?
রেডি?
চলো চলো মৌদি।
একটা অন্তত পেতেই হবে না?
একদম।
অবশ্যই অবশ্যই
নাও নাও,
মৌদি মনে হচ্ছে না তোমার হবে, মায়ের মতো তুমি পারবেই না,
হবে হবে হবে।
দেখা যাক কি হয়, দেখা যাক, শুধু সময় বলবে কি হয়।
মায়ের মতো তুমি পারবেই না মোদি।
হয়ে গেছে,
হয়েছে
দাঁড়াও দাঁড়াও।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে।
দুটো ভুল একটা ঠিক, তাই দিদি পেয়ে যাচ্ছে 200 টাকা।
আবার
ও জোরে হাততালি।
Yes, দুজনে সেম।
তার মানে সবাই বড় দান মারছে,
একদম
হ্যাঁ
500 আর 200-তে খেলছে সবাই।
একদম।
একদম
ও মাই গড, চলো এবার আমার পালা।
একদম, নাও আসো।
একদম।
আরে সবাই আমার জন্য একটা জোরে হাততালি দাও।
একদম।
ঠিক আছে, দেখা যাক তোমার কি হয়,
আরে আজকের গেমে দুজন চ্যাম্পিয়ন, একজন মা আর একজন আমি।
আগে দেখাও তো।
আরে সময় বলবে কথা,
সেটা সময় বলবে।
ও মাই গড সুরজিৎ, একটু বুঝে শুনে করো কিন্তু ভাই।
তুমি নিজের প্রতি এত কনফিডেন্স, দেখা যাক তুমি কটা পারো।
সেটাই।
আর সবচেয়ে বড় কথা, এটা তো দেখে বোঝার কোনো উপায় নেই যে নিচে কি হচ্ছে।
নাও নাও,
কেউ বুঝতে পারবে না, একটাও পারবে কিনা এটা সন্দেহ রয়েছে, মেলাবে তো দূরের কথা।
চেঞ্জ হয়েছে?
হ্যাঁ
তোমার সময় শুরু।
আমার
না
নাও নাও,
সময় শুরু।
দেখো দেখো মেলাও।
না, মিলিয়ে দাও।
তাহলে এবারও আমার সেই শেষ ভরসা, আমার লাখ ভেলকি লাখ, লাখ ভেলকি লাখ, লাখ ভেলকি লাখ, লাখ ভেলকি লাখ।
সেটা দেখা যাক, দেখা যাক। তুমি আগে চেঞ্জ করো।
চলো
আরে বাহ,
হ্যাঁ, তাড়াতাড়ি
চলো,
বাস হয়ে গেছে, ভেবে চিন্তে
ভেবে নাও
দেখো।
করো,
দান দেব,
করো করো।
ভেবে নাও ভেবে নাও দেবে কিনা।
চলো দান দিচ্ছি, চলো দান দিলাম।
সেমই হয়ে গেল। হয়ে গেছে?
হয়েছে।
ও সেম,
না শোনা, আমরা কি জানি।
আমরা বলবো কেন?
তা সেম বললো কে যেন একজন। চলো দান দিয়ে দিলাম, যা আছে ভাগ্যে।
হয়ে গেছে,
চলো ভাগ্য সহায় হয় আমার উপরে।
হয়েছে, হয়েছে।
শেষ।
চলো শেষ, রেডি।
হ্যাঁ
একটাও হয়নি, সব ভুল, সব ভুল,
বলেছিলাম একটাও হয় কিনা সন্দেহ, হবে কিনা সন্দেহ।
চ্যাম্পিয়ন হবে।
চ্যাম্পিয়ন
চ্যাম্পিয়ন।
ওই জন্য আসলে একটা বড়
হ্যাঁ
না না, চ্যাম্পিয়ন ঠিকই হয়েছে বন্ধু।
বলে বড় সেই নয়, লোকে তো একটা বড় বলে বড় সেই হয়।
একটা জেতার জন্য চ্যাম্পিয়ন হয়, একটা হারার জন্য চ্যাম্পিয়ন হয়। হারার চ্যাম্পিয়নটাই হয়েছে।
কি করলে? আমরা একটা পেয়েছি, একটাও পাওনি তুমি।
এই দেখো।
ও দুঃখ করে কোনো লাভ নেই, দুঃখ করে কোনো লাভ নেই।
যাও যাও পেছনে যাও,
আমার একটাও মিললো না,
একটাও হয়নি।
এটা কি মানা যায়?
যাও যাও পেছনে যাও, তোমার হয়ে গেছে। এবার কাকু।
চলে আসেন কাকু।
আমি আচ্ছা
হ্যাঁ, তুমি কটা পারবে?
একটা তো পারবোই, একটা হবে না।
আরে একটাও হবে না, অত সহজ না, অত সহজ না, অত সহজ না কাকু, অত সহজ না।
পারবে, পারবে, অবশ্যই পারবে। তুমি কনফিডেন্স ছিলে সেজন্য পারোনি। হয়ে গেছে চেঞ্জ।
অত সহজ না কাকু, অত সহজ না, হবে না।
দেখা যাক এবার কাকু কি করে। একমাত্র আমাদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে মা।
একদম কাকুর সময় শুরু।
শুরু
ওই কাকু তো চটচট করে হয়ে
হয়ে গেছে।
হয়ে গেছে।
গেল।
হয়ে গেছে, হয়ে গেছে।
কাকু সঠিক একটা, বাদ বাকি দুটো পুরো ভুল।
আমি তো একটাই বলেছিলাম হবে।
সবাই জোরে একটা হাততালি কাকুর জন্য। আবার 200। আজকে তো 200-র বন্যা,
সত্যি না, দেখো
আজকে দুশোর বন্যা।
কি অবস্থা।
আমি একটা বলেছিলাম, একটাই হয়েছে।
দেখা যাক।
ও তাহলে আমি একমাত্র পোড়া কপালা যার একটাও মিলল না।
তুমি বলো তো সব পারবে, তার জন্য একটা হয়।
ওহো
এবারে কি তাহলে আমি আসবো?
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক আমার ভাগ্যে কি আছে।
এবার আমাদের
বাবা, তুমি কি পারবা?
একটা তো পারবো আশা করি, তারপরে যদি বেশি পারি সেটা আমি কেউ একদম গ্যারান্টি
সবার কনফিডেন্স একটা।
তোমার যদি কপাল খারাপ থাকে তাহলে তুমি আমার মতন হতে পারো, একটাও নাও পারতে
দেবো না। সে
না না, পারবে
পারো।
ভগবান জানে
পারবে
পারবা পারবা পারবা।
পারবো কিনা। সবাই আশীর্বাদ দিচ্ছে পারবো, মা আশীর্বাদ দিচ্ছে পারবো, তাহলে আর চিন্তা কি পারবো।
পারবে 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 পারবে, একটা হলেও তো পারতেই হবে।
বাস।
হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা,
তোমার সময় শুরু।
চলো
আমার সময় শুরু।
একদম।
মেলাও, মনে হচ্ছে হবে বাবা।
আচ্ছা, দেখা যাক, দেখা যাক।
মেলাও,
তাহলে আমি তাহলে হয়ে গেছে আমার।
আর কিছু করবে না, কমপ্লিট।
না, আর কিচ্ছু করতে হবে না আমার, একদম।
কাকুরও সব কটা ভুল, কাকু একটাও পারেনি।
আজকে আমি ভীষণ খুশি, আমি ভীষণ খুশি।
দেখো অবস্থা ভগবান, হ্যাঁ
আমি আর বাবা দুজনেই ভুল।
একটাও পারলো না, কি কপাল
একটাও পারলাম না।
হ্যাঁ,
খারাপ, একটাও পারে।
ও মাই গড,
হ্যাঁ
চ্যাম্পিয়ন কে? আমাদের মা।
এই যে এই যে এই যে।
তাহলে চ্যাম্পিয়ন, মানে ভাবা যায়, এটা কি মানা যায়?
ভাবা যায়
মা সব সময় এসে দান মেরে দেয়,
হ্যাঁ
কি করে সবসময় পারলো, কি করে পারলো?
হ্যাঁ,
আমরা একটা করে পেরেছি সবাই, এদিকে মা
সত্যি তাই।
আমরা সেখানে একটাও পারলাম না।
তিনটে।
দেখুন দর্শক বন্ধুরা, হ্যাঁ সেখানে এসে তিনটাই মিলাই দিল
কি অবস্থা
আমি তন্ত্র মন্ত্র জানি।
বাবা, সেটাই সেটাই
তন্ত্র মন্ত্র।
একদম।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, প্রিয় বন্ধুরা, এই গেমটা হয়তো তোমরা আগেও দেখেছো, আমরা আমাদের মতো করে খেললাম। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে সুমি সিম্পল।
অবশ্যই।